কি যে সাদা রাঙা, জানি না তো মনে আমার কিসের ছোঁয়া লাগা।
আধুনিক ও স্বর্ণযুগের মিশেল সঞ্জয় ও ঝুমকির গানের শরৎ সদনে বাংলার গানের ডালি নিয়ে অনুষ্ঠিত হলো সঙ্গীতানুষ্ঠান আমারে গানেই পাবে আমায়। মিউজিক ফিভার আয়োজিত সুর তাল ও লয়ে রঙ্গমঞ্চ মাতালেন দুই শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায় ও ঝুমকি সেন।
নমস্কার, আমি ঝুমকি সেন। আজকে মিউজিক ফেভার আয়োজিত একটা বাংলা গানের অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। তো আশা করছি সঞ্জয় দা, আমি আর একটা ডান্স ট্রুপ টোটাল আছে, আশা করছি অনুষ্ঠান ভালো হবে, সেই চেষ্টা আমরা করছি। আর সকলকে শুভ দীপাবলি এবং শারদীয়ার অনেক শুভেচ্ছা। মানে সবই চলে গেছে, তারই মধ্যে আমাদের সেই আনন্দটাকে আমরা আজকে গানের মধ্যে সে নিয়ে যেতে চলেছি। তারা মিউজিক ফেভার আয়োজিত সকলকেই আমার অনেক ধন্যবাদ, এরকম অনুষ্ঠানে আমাকে মানে এই উপহার দেওয়ার মঞ্চটাকে অনেক অনেক ধন্যবাদ। আগামী দিন দেখুন, আগে এই কিছুক্ষণ পরই আমাদের অনুষ্ঠান শুরু হবে। Thank you.
নমস্কার, আমি সঞ্জয় চট্টোপাধ্যায়, স্বরচিত গানের বাংলা সঙ্গীত শিল্পী। মূলত আজকে যে হাওড়া শরৎ সদন অডিটোরিয়াম ওয়ানে যে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তাতে প্রথমেই মিউজিক ফিভারকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ আমাকে শিল্পী হিসেবে মনোনীত করার জন্য। আর দ্বিতীয়ত সকলকে জানাই শুভ বিজয়া এবং শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বাংলা গানের অনুষ্ঠান প্রমাণ করতে চলেছে যে বাংলা গান এখনো মরে যায়নি। নতুন বাংলা গান প্রমাণ করে দেবে যে এই বাংলা গান একদিন গিয়ে মাইলস্টোন তৈরি করবে, ঠিক যেমন পুরোনো দিনের বাংলা গান আমাদের মনে প্রাণে এখনো পর্যন্ত গেঁথে রয়েছে, আমরা চলতে ফিরতে পুরোনো বাংলা গানকে গুনগুন করে গাই, সেরকম আজকের দিনের এই বাংলা গান, বিশেষ করে আমি যেহেতু বাংলা গান তৈরি করি এবং উপস্থাপিত করি, গাই, সেই বাংলা গান প্রমাণ করে দেবে একদিন গিয়ে যার শুরুবাত, যেটা শুরু শুরু অলরেডি হয়ে গেছে এবং আজকে আপনারা আবার প্রমাণ পাবেন এই গানের অনুষ্ঠানের মাধ্যমে যে না, বাংলা গান এখনো পর্যন্ত বেঁচে আছে মানুষের মনে। এই বাংলা গান নিয়ে আমরা থাকবো, আছি এবং থেকে যাব, এইটুকুই বলার। ধন্যবাদ।
হাওড়ার শরৎ সদন মঞ্চে গানের সুরে শ্রোতাদের মন ভরিয়ে দিলেন তারা। নতুন প্রজন্মের কাছে বাংলা গানের আবেদন পৌঁছে দিতে চাইলেন শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায়।
নিজেরাই কথা ও সুরে পরিবেশন করলেন দিনে দিন যায় চলে, রাতে রাত কেটে যায়, হাতের মুঠোয় তোমার স্বপ্নগুলো আছে, আমার গানেই পাবে আমায়, শত ক্ষত আড়াল করে আর কত হাসবিরে বল, জ্বলন্ত চিতা দেখ জ্বলছে সীতা এবং আজ যদি ফিরে ফিরে চাই সহ আরো অনেক গান। অন্যদিকে লতা আশা ও আরতির সুরের স্মৃতি ফিরিয়ে আনলেন ঝুমকি সেন। তার প্রাণবন্ত কণ্ঠে গাইলেন ওঠো ওঠো সূর্যায় রে, তখন তোমার একুশ বছর, কে বাজায় বাঁশিতে এমন মধুর সন্ধ্যায়, বলো বলো রূপসী বলো না বেশি এবং আজ তবে এইটুকু থাক। এদিন মঞ্চে নৃত্যায়নের পরিবেশনাও ছিল যথেষ্ট উপভোগ্য। আর সঞ্চালনায় আবির সেনগুপ্ত, যিনি তার প্রাণবন্ত উপস্থিতিতে অনুষ্ঠানে যুক্ত করলেন অন্য মাত্রা। এ যেন সত্যি আধুনিক ও স্বর্ণযুগের মিলন মেলা, সুরের মায়াজালে ভরা এক স্মরণীয় সন্ধ্যা। আপনি দেখছেন kolkatadarpon। ভিডিওটি লাইক করুন, আপনাদের মতামত জানান কমেন্টে। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।